Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে আমরা নিফটির আগামী কয়েক মাসের জন্য সম্ভাব্য একটা অ্যানালাইসিস করার চেষ্টা করব। ধরুন আগামী তিন চার মাস কি কি সম্ভাবনা উঠতে পারে। চলুন এবারে চলে যাই আমরা নিফটিতে। এবারে যদি আমরা নিফটিতে দেখি ফ্রেন্ডস, দেখুন নিফটিতে একটা লেগ যদি দেখা যায় এই হাই থেকে, মিন্স ছাব্বিশ হাজার ধরুন দুশো, ছাব্বিশ হাজার দুশোর কাছ থেকে নিফটি একটা তিন হাজার পয়েন্টের কারেকশান দিয়েছে। ক্লিয়ার? এবং উইকলি ভিত্তিতে যদি দেখা যায় তাহলে প্রায় এই যে লেগের কারেকশনটা প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা সপ্তাহ ধরে, মানে দু মাস ধরে সে কারেকশনটা দিয়েছে। তারপরে কিন্তু নিফটি কনসোলিডেট করছে। নাও কি কি সম্ভাবনা হতে পারে ফ্রেন্ডস? নিফটি এই জায়গা থেকে, অর্থাৎ বর্তমানে যে জায়গাটায় আছে সেই জায়গা থেকে এই যে চব্বিশ হাজার আটশোর লেভেল, আর একবার চব্বিশ হাজার আটশো বলতে এই লেভেলটা আর একবার টাচ করার চেষ্টা করতে পারে বাজেট র্যালির নাম করে। ক্লিয়ার? তাহলে একটা তিন হাজার পয়েন্টের কারেকশনের পরেই প্রায় যদি দেখা যায় যে প্রায় ফিফটি পার্সেন্ট সে রিট্রেস করে দিয়েছে, অর্থাৎ পনেরোশো পয়েন্ট। এখন এও হতে পারে যে এই পর্যন্ত আসার পরে, মিন্স চব্বিশ হাজার আটশোর লেভেলে আসার পরে সে আবার হয়তো নিচে আসতে পারে। ক্লিয়ার? তাহলে বর্তমান আমাদের আগামী এক মাস, ধরুন আজকে ডিসেম্বরের আঠাশ, ফেব্রুয়ারির এক তারিখে বাজেট, তাহলে জানুয়ারি মাসটা ফুল এবং ডিসেম্বর মাসে তিরিশ একত্রিশ দুদিন বাকি থাক, দুদিন ট্রেডিং হবে, তাহলে তাহলে এটা একটা সম্ভাবনা। ওকে, এত তাড়াতাড়ি নিফটি আবার তার অল টাইম হাই সেই অবধি যাবে এই সম্ভাবনাটা মানে আপনারা যদি ভেবে থাকেন তাহলে খুব বেশি আপনারা আশাবাদী হয়ে যাচ্ছেন। দ্বিতীয় সিনারিও, যদি কোনো কারণে নিফটি তেইশ হাজার দুশোর লেভেল ভাঙে, যদি নিফটি কোনো কারণে তেইশ হাজারের তেইশ হাজার দুশো অর্থাৎ এই ক্যান্ডেলের লো যদি ভাঙে, তাহলে নিফটি এখান থেকে যেভাবে তিন হাজার পয়েন্টের কারেকশন দিয়েছে, ঠিক এই জায়গা থেকেও আবার একটা এই জায়গা থেকে তিন হাজার পয়েন্টের কারেকশন দেওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তাহলে এই জায়গা থেকে যদি তিন হাজার পয়েন্টের কারেকশন দেয়, সেক্ষেত্রে একুশ হাজার আটশো, একুশ তিনে চব্বিশ, একুশ হাজার আটশো পর্যন্ত নিফটির কারেকশন আসলেও আসতে পারে। এবারে ধরুন একদম জানুয়ারিতে এই সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ, কারণ বাজেট আসছে, বাজেটকে কেন্দ্র করে বিভিন্ন এক্সপেকটেশন থাকবে। সেক্ষেত্রে জানুয়ারিতে কিছুটা আপটিক দিলেও যেহেতু মার্কেটে সেলিং প্রেসার আছে, এফআইআই স্ট্যান্ড এখনো ক্লিয়ার হচ্ছে না, তাই মার্কেটে one more leg of three thousand point down from চব্বিশ হাজার আটশো, এটা একটা তিন হাজার পয়েন্ট, তেমনি এখান থেকেও একটা তিন হাজার পয়েন্টের কারেকশন এক্সপেক্ট করতে পারেন। সুতরাং ফেব্রুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারির জন্য চব্বিশ হাজার আটশো পর্যন্ত একটা র্যালি এক্সপেক্টেড, not pick, এবং আবার নিফটি লোয়ার লেভেলে আসবে। এখন দেখুন সবই আমরা প্রবাবিলিটি অ্যানালাইসিস করছি, দেন অ্যাকর্ডিংলি যদি আবার এখান থেকে সে সাপোর্ট নিয়ে উপরে যাওয়ার চেষ্টা করে, ততদিনে অনেকটা টাইম কনজামশন হয়ে যাবে, অর্থাৎ টাইম কারেকশন হয়ে যাবে। সেক্ষেত্রে মার্কেটে ফান্ডামেন্টালের কি কি পরিবর্তন হচ্ছে, অর্থাৎ ধরুন যে সমস্ত কোয়ার্টারলি রেজাল্ট খারাপের সম্ভাবনাগুলো দেখা দিয়েছিল সেগুলো কতটা বেটার হচ্ছে, তার উপর কিন্তু নির্ভর করবে নিফটির আগামী দিনের ভবিষ্যৎ। ক্লিয়ার? তাহলে নিফটি মোটামুটি এই ধরনের একটা সম্ভাবনার কথা আপনারা মাথায় রাখতে পারেন। এখান থেকে ধরুন আরো যদি এখান থেকে নিচে না আসে, আরো একটা হাজার পয়েন্টের পর্যন্ত র্যালি ফলোড বাই নিচে আসবে কি উপরে যাবে। ওকে, আর যদি এখান থেকে নিফটি নিচে আসতে শুরু করে, দেন এই যে এই লেভেলটা যদি ভেঙে দেয়, সাধারণত যেটা হয়, তাহলে কিন্তু নিফটি এই ঝাপটাতে একুশ হাজার আটশো পর্যন্ত চলে আসলেও আসতে পারে। তো অ্যাকর্ডিংলি, তো আমি যেটা হ্যাঁ আসল যে কথাটা বলতে চাইলাম, সো আপনাদের যে ইনভেস্টমেন্ট হরাইজন, এই হরাইজনটাকে একটু বড় করুন। মিনস যদি ভেবে থাকেন যে আমার জানুয়ারি পর্যন্ত হয়তো মার্কেটটা লো থাকবে, আমি জানুয়ারি পর্যন্ত ইনভেস্টমেন্ট রেখেছি, না, এটাকে আরো চার পাঁচ মাসের হরাইজন করে রাখুন। মার্কেট একটু টাইম কারেকশন দিয়ে কিন্তু তারপরে সিচুয়েশনকে দেখে মার্কেট আপ মুভ দেওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। নেক্সট যে খবর আজকের ফ্রেন্ডস, আর একটা নতুন এক্সচেঞ্জ যেটা অলরেডি আছে, মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ বলে যেটা ছিল, বর্তমানে সেটা এমএসই হিসাবে শেয়ার বাজারে এতদিন কমোডিটি করতো, কিন্তু রিসেন্টলি যেটা জানা যাচ্ছে সেটাতেও শেয়ার ডেরিভেটিভ মানে ফিউচার অ্যান্ড অপশন সবকিছুরই ট্রেডিং হবে এবং জানুয়ারির এক তারিখ থেকে। মিনস যেভাবে বোম্বে স্টক এক্সচেঞ্জ আছে তেমনিভাবে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এবং এমএসই, অর্থাৎ আপনি যখন কোনো একটা শেয়ার বাই করছেন তাতে দেখায় যে আপনি কোন এক্সচেঞ্জে বাই করতে চান। একদিন বিএসসি আসতো, এনএসসি আসতো, বা যেটা শুধুমাত্র বিএসসিতে তাই দেখাতো। ক্লিয়ার? কোনোটা শুধু এনএসসি হলে শুধু এনএসসিতে দেখাতো। এবার থেকে তার সঙ্গে আর একটা আসবে, হয়তো দেখা যাবে কোনো শেয়ার কেবলমাত্র এমএসসিতেই ট্রেড হচ্ছে, ঠিক আছে? সেটা এটা কিন্তু এমএসসির মানে কি কি বলে সেবি রেজিস্টার। তাহলে এখন বিএসসি, এনএসসি এবং M S E will provide platform for trading in capital market. Clear? এবার এই যে এক্সচেঞ্জের যে ইকুইটি, কারা কারা সম্ভাব্য মালিক এখনো পর্যন্ত, তার মধ্যে মানে এই এই যে এমএসই দু হাজার আট সালে প্রতিষ্ঠা হয়েছিল, দু হাজার under the guidelines of SEBI and R B I, M S E যে প্রতিষ্ঠাতা হয়েছিল, সেই সময় থেকে রাকেশ ঝুনঝুনওয়ালা, রাধাকিষাণ দামানি এরা কিন্তু তার কিছু পার্সেন্টেজ শেয়ার কিনে রেখেছে। গ্রো অ্যাপের যে মালিক তিনিও কিছু কিনে রেখেছেন, জিরোধার যে মালিক তার কাছেও কিছু হোল্ডিং আছে। ব্যাংক যেমন Union Bank, State Bank, Bank of Baroda, Punjab National Bank, Indian Bank, Bank of India, Axis bank, Indian Overseas Bank, Canara Bank, H D F C Bank, UCO Bank, এরা কিন্তু প্রত্যেকেই কিন্তু কম বেশি এর হোল্ডিং নিয়ে রেখেছে। ফ্রেন্ডস, আমরা যেহেতু মার্কেটের বাজেটের অলমোস্ট এক মাস আগে আছি, যদিও বাজেট পয়লা ফেব্রুয়ারি আর আজকে আঠাশ ডিসেম্বর, মনে হচ্ছে তিনটে মাস, কিন্তু বাজেটকে কেন্দ্র করে মার্কেটে কিছু শেয়ারে কিন্তু একটা মুভমেন্ট আপনারা এক্সপেক্ট করতে পারেন। তার মধ্যে ফার্স্ট যে দুটো শেয়ার আমি বলবো, বাজেট মানে সরকার কিন্তু কি করবে, সে তার যে টোটাল ইনকাম কোত্থেকে কোত্থেকে করবে সে ব্যাপারে একটা রূপরেখা দেবে। এবং এবারের বাজেটে সরকার বেশ কিছু টাকা সংগ্রহ করার চেষ্টা করবে ডিসইনভেস্টমেন্ট থেকে, যেটা অনুমান করা হচ্ছে। সেক্ষেত্রে দুটো ব্যাংক, আপনারা শুনেছেন গভর্নমেন্ট কিছু ব্যাংকে বিক্রি করতে চাইছে, সেক্ষেত্রে দুটো ব্যাংকে ডিসইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। সেটা হচ্ছে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া এবং ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক। এই দুটো শেয়ারের চার্টকে কিন্তু লক্ষ্য রাখবেন। এদের মধ্যে কিন্তু একটা মুভমেন্ট, অর্থাৎ ধরুন থার্টি ফর্টি পার্সেন্ট মুভমেন্ট কিন্তু আপনারা আশা করতে পারেন। দেখুন, সেন্ট্রাল ব্যাংক দীর্ঘদিন ধরে কিন্তু একটা লেভেলে আছে, বর্তমানে ফিফটি থ্রির কাছাকাছি আছে। অন্যদিকে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক মানে মার্কেটে যে গুঞ্জন, এরা কিন্তু টপ মোস্ট কি বলে কন্টেন্ডার এর জন্য, কি বলে এরা হচ্ছে টপ মোস্ট কন্টেন্ডার হচ্ছে ডিসইনভেস্টমেন্টের জন্য। এগুলোর দিকে খবর রাখতে পারেন। খুব ফাস্ট, এগুলো কিন্তু not investment pick, fast কিছু যেভাবে বলেন সুইং ট্রেডিং ফেডিং, সেই সমস্ত কারণে এদেরকে লক্ষ্য রাখতে পারেন। ফ্রেন্ডস, বাজেটের আগে আরো কয়েকটা শেয়ার, বাজেটে যেমন ধরুন কি সাধারণত পিকচার ঘটে, যেমন ধরুন সোলারের সেক্টরের প্রতি সরকারের নজর থাকবে, রেল সেক্টরের প্রতি সরকারের নজর থাকবে, ওয়েস্ট ওয়াটার সেক্টরের ক্ষেত্রে সরকারের নজর থাকবে। ঠিক আছে, কারণ কি জল সংক্রান্ত ব্যাপারে এর আগেও আমি বলেছি, আজকেও আবার বলছি, সরকার কিন্তু এই সেক্টরের উপর কিছু পলিসি নিয়ে আসবে এবং তাতে যারা এই related waste water related business করে তারা তার দ্বারা প্রভাবিত হতে পারে। তাই আজকে আমরা সম্ভাব্য বাজেট র্যালির জন্য চারটে শেয়ারকে আমরা পিন পয়েন্ট করছি। নাম্বার ওয়ান হচ্ছে আয়ন এক্সচেঞ্জ। শেয়ারটার চার্ট দেখবো একটু। All are fundamentally good company, all are Indian Indian এই Ion Exchange, sorry Ion Exchange, Ion Exchange Ion Exchange যদি দেখেন উইকলি ভিত্তিতে কিন্তু ধরুন সাতশো চৌষট্টির হাই করার পরে বর্তমানে ছশো একান্ন লেভেলে সে শেয়ারটা ট্রেড করছে। শেয়ারটা যদি কোনো কারণে এখান থেকে দেখুন ফ্রেন্ডস, মার্কেট যদি আমি যেটা বললাম টাইম কারেকশনে গেলেও বেশ কিছু শেয়ার কিন্তু ব্রেকআউট করবে এবং তারা কিন্তু নতুন র্যালি করে উপরের দিকে চলে যাবে। এই নয় যে সবাই সব শেয়ার এই লেভেলে থাকবে। এই মার্কেটে বহু শেয়ার নিচেও যাবে, আবার বহু শেয়ার উপরেও যাবে। এই শেয়ারটা বর্তমান চুয়াল্লিশের পিইতে ট্রেড করছে। তাহলে number one share Ion Exchange. দ্বিতীয় যে সেক্টরটা সোলার সেক্টর বা রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে এনএইচপিসি। এনএইচপিসি বর্তমানে দেখা যদি যায় সাতাশের পিইতে ট্রেড করছে এবং আপনি যদি তার চার্ট দেখেন তাহলে চার্টে কি দেখবেন, শেয়ারটা প্রায় উপর থেকে চল্লিশ টাকার কারেকশন দিয়ে দিয়েছে, প্রায় একশো সতেরো আঠারো পর্যন্ত শেয়ারটা গেছিল, আজকে আশি টাকাতে পাওয়া যাচ্ছে। এই শেয়ারে কিন্তু একটা আপ মুভ আপনি আশা করতে পারেন মিনিমাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আবার তার প্রিভিয়াস হাই পর্যন্ত। ক্লিয়ার? তাহলে এনএইচপিসি। থার্ড যে শেয়ারটা ইরকন, রেল সেক্টরের I R C O N, Ircon International already তার পিক থেকে অনেকটা কারেকশন দেওয়ার পরে একটা আপমুভ দিয়েছিল দুশো পঁয়ত্রিশ। যেভাবে এখানে আমরা দেখেছি শেয়ারটা তার লো থেকে অর্থাৎ একশো তিরাশি থেকে হাই করেছিল কতটা, ধরুন দুশো, হাই হচ্ছে দুশো আটত্রিশ, অর্থাৎ যদি আমি তিরাশি থেকে আটত্রিশ ধরি তাহলে প্রায় পঞ্চান্ন টাকা। তেমনিভাবে এই লো থেকে অর্থাৎ লো হচ্ছে দুশো সাত টাকা, দুশো সাত থেকে পঞ্চান্ন টাকার একটা র্যালি, অর্থাৎ দুশো বাষট্টি তেষট্টি পর্যন্ত কিন্তু একটা র্যালি দিলেও দিতে পারে। দুশো চৌষট্টি পঁয়ষট্টিটা পর্যন্ত একটা র্যালি কিন্তু বিফোর বাজেট বা ডিউরিং বাজেট আপনি পেলেও পেতে পারেন। Last but not the least, risk free share, সেটা হচ্ছে IRCTC. একইভাবে এটা কিন্তু ইনভেস্টমেন্ট বেট, সবই ইনভেস্টমেন্ট বেট শেয়ারগুলো, কিন্তু টাইমিং এর জন্য যেটা সিদ্ধান্ত নিচ্ছেন তার মানে ইমপ্লিমেন্টেশনটাও সেইভাবে হবে। IRCTC তেও কিন্তু একটা ফিফটিন পার্সেন্টের কাছাকাছি মানে ইয়ে বলে আপমুভ, যদি কোনো কারণে শেয়ারটা আঠারোশো সতেরোশো আঠারো আঠারোশো এই সরি আটশো আঠারো উনিশের লেভেল ভেঙে দেয়, সেটা কিন্তু বারবার ধরে ব্রেকআউট করার চেষ্টা করছে। দেখুন, আমি একটা ট্রেন লাইন ড্র করেছিলাম, এই ট্রেন লাইনটার মধ্যেই কিন্তু শেয়ারটা ঘোরাঘুরি করছে। এই ট্রেন লাইনটার উপরে যেদিন শেয়ার ক্লোজিং দেবে, ঠিক আছে, আটশো সতেরো আঠারোর উপরে ক্লোজিং দিয়ে যদি বেশ কয়েকদিন টেকে, তাহলে এখান এই শেয়ার কিন্তু এখান থেকে আপ মুভেও চলে গেলেও যেতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে। আর একটা জিনিস হচ্ছে, অনেকের কথা বা কমেন্ট শুনে মনে হচ্ছে অনেকেই কিন্তু মার্কেটটা শেখার চেষ্টা করছেন, আর আমার উদ্দেশ্য শেয়ার নয়, মার্কেটটাকে শিখুন। শেয়ার প্রচুর পাবেন, কিন্তু মার্কেটটা শিখলে আপনার কনফিডেন্সটা বাড়বে, যে কোনো শেয়ার আপনি চুজ করে আপনি ইনভেস্ট করতে পারবেন। সো মানে মার্কেটের যে মেকানিজম সেটাকে শেখার চেষ্টা করুন। ভালো থাকুন, কথা হবে পরের এপিসোডে।